দেখতে দেখতে কেটে গেল অনেকগুলো বছর। শেষমেশ আমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট। কলেজের সাথেও আর তেমন খুব একটা যোগাযোগ নেই। আজ বহুদিন বাদ কলেজ আসছি গ্র্যাজুয়েশন সার্টিফিকেট নিতে। তো এই জাস্ট এলাম হচ্ছে বর্ধমান রাজ কলেজ। আমি পড়তাম বর্ধমান রাজ কলেজে। অত্যন্ত ভালোবাসার একটি প্রিয় জায়গা ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। কারণ কখনও যদি মনে হয় যে আবারও কলেজের কথা বা কলেজে যেতে, অবশ্যই যাব। কিন্তু টানাপোড়েনের মধ্যে সময় হয়ে ওঠে না কলেজে যাওয়ার। ফাইনালি সময় বের করে আজকে চলেই এলাম সার্টিফিকেটটা নিতে। এখানে ঢুকেই মনে হলো যে অনেক পুরনো স্মৃতি, তখন ক্লাস করতাম, তখন অতটা মনে হতো যে কলেজ লাইফ ভাল লাগছে না, কিন্তু এখন কোথাও একটা এসে মনে হয় যে সত্যি করেই কলেজটাকে খুব মিস করছি। আর তোমরা সবাই জানো, যারা আমার সাবস্ক্রাইবার বা যারা আমার ভিডিও দেখো, যে আমি ইউনিভার্সিটিতে পড়ি, সংস্কৃত কলেজ ইউনিভার্সিটিতে। তো তাই আমার সময় হয়ে ওঠে না। ফাইনালি আমরা সাইন করে এখানে গ্র্যাজুয়েশন সার্টিফিকেট নিলাম অফিস ঘর থেকে। আর তারপর কলেজটা একটু ঘুরে দেখছিলাম, আমাদের আরও একটি বান্ধবী আসার কথা ছিল, তাই।
ইস, আমরা কত জল খেতাম ওখান থেকে, ঠান্ডা জলগুলো বেরোতো।
কলেজ থেকে গ্র্যাজুয়েশন সার্টিফিকেট নেওয়ার পর আমরা চলে এলাম হচ্ছে dawat বিরিয়ানিতে। dawat বিরিয়ানি হচ্ছে জেলখানা মোড়, বর্ধমান বিগ বাজার থেকে একটু সাইডের দিকে এলেই জেলখানা মোড়। তো অনেকেই চেনো যারা বর্ধমানে থাকো। আমরা চলে গেলাম ওপরে, মানে সেকেন্ড ফ্লোরে। তো সেকেন্ড ফ্লোরে আমরা খাওয়া দাওয়া করতে গেলাম, কারণ নিচেতে আমরা বসে খাওয়াটা খুব একটা কমফর্টেবল মনে করিনি। সো that's why আমরা ওপরে গেলাম। আমরা ছিলাম হচ্ছে চারজন, আমি, চয়নিকা, অঙ্কিতা, অরুন্ধতী, আমরা চার বন্ধু। মানে কলেজ টাইমেও আমরা একসাথেই থাকতাম, তো তখন থেকে আমরা খুব ভালো চারজন বন্ধু। আর যার জন্য এখানে খেতে এসে আমরা অর্ডার করেছিলাম হচ্ছে chicken leg biryani, half plate নিয়েছিলাম সবাই। টেস্ট খুব ভালো ছিল। কেউ যদি এখানে বার্থডে সেলিব্রেশনের চিন্তা ভাবনা করো তাহলে আমি বলবো এটা একদম পারফেক্ট প্লেস। এখানে অলরেডি এখানে একটা এরকম ট্যাগ আছে, আর সেকেন্ড ফ্লোর থেকে নিচেকার ভিউটাও অসাম, আমার তো খুব ভালো লেগেছে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ মানে আমরা এতটাই গল্পে ব্যস্ত যে ভিডিও অন করে যে ফোনটা কোথায় রেখেছি মানে কোনো খেয়ালই নেই। অনেক দিন বাদ বন্ধুদের সাথে দেখা হলে যা আনন্দটা হয় আর কি। তারপর দেখতে দেখতে চলে এলো হচ্ছে আমাদের বিরিয়ানি। বিরিয়ানিটা ছিল টু মাচ টেস্টি, আর লুকটাও দেখছো খুব সুন্দর, আর খুব ভালো লেগেছে বিরিয়ানিটা, এতটাই ভালো লেগেছে লাস্টে মানে খেয়ে মনে হচ্ছিলো আরও একটু খেতে, কিন্তু আমি তুলনামূলকভাবে খুব কম খাই। বাট ভিডিওটা আর বেশি লম্বা করছি না, তো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। কমেন্টে জানিও সবার কেমন লাগলো। টাটা।